ভারত বাংলাদেশ সীমান্তে উত্তর 24 পরগনার পেট্রাপোল স্থল বন্দরে নিরাপত্তা জোরদার করা হয়েছে। বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতির প্রেক্ষিতে সতর্কতা ও নজরদারি বাড়িয়েছে বিএসএফ।
প্রজাতন্ত্র দিবস হিসেবে প্রতিবারই কিন্তু বর্ডারে বর্ডার সিকিউরিটি ফোর্স এবং অন্যান্য আধিকারিকদের পক্ষ থেকে, সরকারি পক্ষ থেকে একটা প্রোটোকল তো থাকে, কিন্তু এবারে যেহেতু বাংলাদেশের সঙ্গে সম্পর্কটা একটা চাপানোতর এবং সীমান্ত নিয়ে কাটাতার নিয়ে একটা সমস্যা তো লেগেই আছে, যেটা আমরা আপনাদের মাধ্যমেই দেখছি এবং বিভিন্ন পত্রপত্রিকায় পড়ছি, নিজেরাও অনুভব করছি একদম সীমান্তে। তো সেইখানে দাঁড়িয়ে কিন্তু আটোসাটো ব্যাপারটা আরও অনেক বেশি। একটা নিরাপত্তার বিষয় তো থাকছেই, এত বড় একটা বন্দর, পাশাপাশি যে ফাঁকা জায়গা, বিভিন্ন রকম যে সমস্ত খবর আমাদের কাছে আসছে বা আমরা দেখছি পড়ছি, তাতে ওপারের যে তৎপরতা, জঙ্গি বা অন্যান্য বিষয় নিয়ে একটা প্রশ্নচিহ্ন থাকছে, সেখানে দাঁড়িয়ে আমরা তো একটা নিরাপত্তার বলয়ের মধ্যে অবশ্যই থাকা উচিত।
সীমান্তরক্ষী বাহিনীর ওপরে আস্থা রেখেছেন স্থানীয় মানুষজন।
প্রতি বছর তো প্রজাতন্ত্র দিবস উপলক্ষে নিরাপত্তা একটু আটোসাটো করে, তারা বিশেষ বিশেষ দিনে যারা খারাপ কাজ করবে, আমাদের দেশে বিচ্ছিন্নতা মানে অবাঞ্ছিত কিছু ঘটনা ঘটার চক্রান্ত করে, তাদের প্রোটেকশনের জন্য এটা করা হয়। নিরাপত্তা বাংলাদেশের ক্ষেত্রে এইবার প্রথম একটু অন্যরকম, অর্থাৎ বাংলাদেশ আমার প্রতিবেশী দেশ, সম্পর্ক আমাদের সঙ্গে খুব ভালো আমরা মনে করি, কিন্তু আতঙ্ক তো আমাদের কাজ করছে, সেই জন্য আমাদের নিরাপত্তা অন্যান্য বিভিন্ন বছরের মতো, বিভিন্ন সময়ের মতো, বিশেষ করে এই বছরটা একটু অন্যরকম মাত্রায় আছে।